রিমঝিমে ধারাতে চায় মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ভাসাতে, এলো মেঘ যে ঘিরে এলো বৃষ্টি সুরে সুরে শোনায় রাগিনী, মনে স্বপ্ন এলো মেলো একই সুর হলো প্রেমের কাহিনী। এলো মেঘ যে ঘিরে এলো বৃষ্টি সুরে সুরে শোনায় রাগিনী, মনে স্বপ্ন এলো মেলো একই সুর হলো প্রেমের কাহিনী। ঝিমে ধারাতে চাই মন হারাতে। প্রিয় বন্ধুরা, তোমরা ঠিকই দেখছো, এই বছর প্রথম এই গ্রীষ্মের তাপপ্রবাহের হাত থেকে একটু শান্তি পেলাম আমরা, তাই তো?
একদম তাই বন্ধুরা, আজকে মনে হচ্ছে আমাদের মনে কিন্তু সত্যিই আনন্দ এসেছে, ঠিক আমাদের মতন কিন্তু তোমাদেরও মনে এসেছে।
একদম। আর বৃষ্টির জল পেয়ে যেমন এই সবুজ প্রকৃতি পুরো ভিজে স্নান করে উঠলো, আমরাও দুজন ঠিক একই রকমভাবে কিন্তু খুশিতে একদম আটখানা হয়ে গেলাম এবং বৃষ্টির জল লেগে যেন আমরাও স্নান করে উঠলাম, তাই তো?
একদম তাই, কারণ এই আনন্দ হয়তো আমরা প্রকাশ করতেই পারছি
পারছি না। একদম কিছুটা তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ প্রচণ্ড গরমের হাত থেকে মুক্তি পেলাম একটু কিছু সময়ের জন্য। কালকে রাতের বেলা আমাদের নিউ ব্যারাকপুরে, কলকাতা নিউ ব্যারাকপুরে প্রথম বৃষ্টি হলো, তাই তো সুমি?
একদম তাই। আর ঠিক তোমাদেরও কোথায় কোথায় বৃষ্টি হয়েছে তোমরাও কিন্তু আমাদের অবশ্যই
কমেন্টস করে জানাও। আর দেখো বন্ধুরা, আমি এবং সুমি দুজনে মিলে রাতের বেলা বৃষ্টি নামার সাথে সাথে কিন্তু আমরা ছাদে চলে গিয়েছিলাম,
আর একদম ভিজে কিন্তু স্নানও করে ফেলেছি।
একদম। আর তার সাথে দেখো প্রকৃতির কি সুন্দর ছবি আমরা দেখতে পাচ্ছি, দেখতেই পাচ্ছ আমাদের পিছনে কি সুন্দর অপূর্ব ব্যাকগ্রাউন্ড দেখা যাচ্ছে, যেখানে গাছপালার মধ্যে দেখা যাচ্ছে বৃষ্টি হচ্ছে, আর সুমি তো পুরো খুশিতে নাচছে, দেখো দুহাত তুলে দিয়ে নাচছে। আবার একটু ঝড়ের জন্য যখন বজ্র বিদ্যুৎ হচ্ছিল তখন কিন্তু ওর একটু ভয়ও লাগছিল, ও কিন্তু ভীষণ আনন্দে খুশিতে একদম নাচছে। তো সুমি, কালকের এই সুন্দর দিনটা তোমার সাথে শেয়ার করতে পেরে কিন্তু আমার দারুণ লেগেছে।
একদম তাই বন্ধুরা, তোমরাও ঠিক এই রকম আনন্দ কারা কারা করেছো অবশ্যই জানিও। আর এত গরম, এত গরম, গরমের থেকে কিন্তু সবাই একটু শান্তি পেয়েছে এই বৃষ্টির জন্য।
একদম একদম, গাছপালাগুলোও যেন ভীষণ শান্তি পেয়েছে, কারণ ওদেরও ভীষণ জলের দরকার ছিল,
একদম, বাড়ি ঘর সব ঠান্ডা হয়েছে।
একদম একদম। আর দেখো বন্ধুরা, সুমি কিন্তু প্রচণ্ড বৃষ্টিতে কিন্তু মজা করেই চলেছে করেই চলেছে। আর আমি ওকে যতবার বলছি যে সুমি ঠান্ডা লেগেছে, দেখো একটা ছাতা নিয়ে গেছে, ঝড়ের কবলে ছাতাটা বারবার উড়ে উড়ে চলে যাচ্ছিলো, ওর হাত থেকে ছুট মানে একদম ছুটে পালিয়ে যাচ্ছিলো, ছাতা আর থাকতেই চাচ্ছিল না। কিন্তু দেখো আবার রাত পোহালেই আজকে সকালবেলার এই প্রকৃতির সৌন্দর্য তোমাদের দেখাচ্ছি।
কতটা সুন্দর নীল মেঘ দেখা যাচ্ছে, নীল আকাশ, তার সাথে কিছুটা সাদা মেঘের পেজা পেজা মেঘ দেখা যাচ্ছে, আর তার সাথে দেখো সবুজ প্রকৃতি, আবার কিন্তু রৌদ্র ঝলমল আকাশ দেখা যাচ্ছে। কিন্তু এই হলো প্রকৃতির নিয়ম, কারণ কখনো বৃষ্টি কখনো রোদ, এটাই তো মানুষের জীবনেও যেন সুখ দুঃখ থাকে, তেমনি কিন্তু প্রকৃতিও কখনো বৃষ্টি কখনো শীত কখনো গরম কখনো সূর্যের তাপ, এটাই তো প্রকৃতির নিয়ম, তাই না সুমি?
একদম তাই। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানিও।
অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।
চলো।